হয়ে গেল।
না,
জন্মের
তো এটা কলকাতা নয়, মেহসানা বা গুজরাট। কি করছিস?
এই যে কলা পাতা।
আমরা খেলা খেলছি।
হ্যালো এভরিওয়ান, কালী পুজোর ব্লগে তোমাদের অনেক অনেক welcome. 26শে মে ছিল ফলহারিণী অমাবস্যা, আর সেই অমাবস্যায় ছিল আমাদের বাড়িতে কালী পুজো। তো আজকে এখন যে ব্লগটা শেয়ার করছি সেই দিনটি ছিল 25শে মে, অর্থাৎ কালী পুজোর আগের দিন। তো যেহেতু রোহনের এই সপ্তাহ পুরো অফিস ছিল, ছুটি নেওয়া সম্ভব ছিল না, তাই আমরা টুকটুক করে অল্প অল্প করে আয়োজন করেছিলাম, মানে জিনিসপত্র কিনছিলাম। আর স্যাটারডে সানডে অর্থাৎ গতকাল আর আজকে দুদিন ধরেই আমরা বেরিয়ে প্রচুর শপিং, মানে মোটামুটি যা লাগে সবই কেনা হয়ে গিয়েছে। তাও কালকে আমাদের বেরোতে হবে, কারণ কিছু এমন কাঁচা জিনিস আছে যেগুলো কালকে আমাদেরকে মানে পুজোর দিন সকালবেলায় আমাদের কলোনি থেকে কালেক্ট করতে হবে। তো এটা অনেকক্ষণ ধরে আমি আর রোহান মিলে বেশ ডেকোরেট করার একটু চেষ্টা করেছি, জানি না কতটা সুন্দর হয়েছে। তো এই যে ফাইনাল লুকটা দেখছো সেটা ক্রিয়েট করতে বেশ আমাদের অনেকটাই সময় লেগে গিয়েছে। আর আমরা এই রবিবারের সন্ধ্যাটা এই ব্যাকড্রপটা সাজানো বলেই মানে সময়টা রেখেছিলাম, যাতে এই সময়টা আমরা এই সাজানোর কাজে আমরা সময়টা দিতে পারি। তো এই ছিল ফাইনাল লুক। তবে একটা দুটো জিনিস লাগানো বাকি ছিল, সেটা কালকে গিয়ে কিনতে হবে। আর যেখানে ঠাকুর বসবে বা পুজো হবে সেই জায়গার সোফা সেট এই সব কিছু অ্যারেঞ্জ করে জায়গাটা সুন্দর ক্লিন করে রেখেছি। আর ঘড়িতে এখন বাজে প্রায় 12টা 10-15-র মতো, বাকিরা সবাই আগে একটু আগে শুতে চলে গেছে, এবার আমি শুতে যাব। তো ঢাকি তো আনিনি, তা মিউজিক সিস্টেমেই ঢাক বাজবে, তাই মিউজিক সিস্টেমটা এখানটা রেখেছি। তো চলো আমি এখন শুয়ে পড়ি, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে এবং পুজোর কাজে লেগে পড়তে হবে।
তো ঘড়িতে তো এখন বাজে হচ্ছে 11:45টার মতো। সকালবেলা ঘুম থেকে উঠে, সকাল বলতে বেশি সকাল হয়নি, কারণ কালকে আমার শুতে শুতে প্রায় 12:30টার মতো বেজে গিয়েছিল। তো তাও ওই 7:30টার দিকে ঘুম থেকে উঠে মানে ব্রাশ করে ফ্রেশ হয়ে গিয়ে, স্নানটা করিনি, ফ্রেশ হয়ে গিয়ে আমি আর রোহান একটু বেরিয়েছিলাম আমাদের অফিসের কলোনি, মানে জাস্ট রাস্তার উল্টো দিকে কিছুটা দূরেই। তো সেখানে আমাদেরকে যেতেই হতো, কারণ যেহেতু এটা কলকাতা নয়, মেহসানা বা গুজরাট, তো এখানে কলকাতার সব কালচার তো নেই। তো সেই হিসাবে এরকম ধরনের কোনো পূজার যে উপাচার যেগুলো লাগে সেগুলো সব যে ইজিলি পাওয়া যায় তা কিন্তু নয়। এটা যারা বাইরে থাকে তারা সব ভালোভাবে জানে। যদিও আমরা ফুলের মানে ফ্লোরিস্টকে অর্ডার দিয়েছি, যে মানে যেমন 108টা হচ্ছে জবা ফুল, বেলপাতা এগুলোর মালা বা ধুতরা ফুল পাওয়া যায় কিন্তু কোথায় খুঁজবো। তারপর আকন্দ ফুলের মালা, 108টা বেলপাতা যেটা বললাম, এইগুলো নানান পদ্ম ফুল, এগুলো যেগুলো ঠাকুরমশাই দিয়েছেন, সেগুলো সবই মোটামুটি আমরা ফুলওয়ালাকে ভালোভাবে অর্ডার দিয়েছি। কিন্তু আহমেদাবাদ থেকে তিনি সকালবেলা মানে আজকে সকালবেলায় নিয়ে এসছে, আমাদেরকে ওই 4টে 5টার দিকে মালা ঠালা গেঁথে দিয়ে দেবে। কিন্তু তারপরেও এমন অনেক জিনিস লাগে যেগুলো যেমন কলা গাছ, দাঁড় মানে দরজায় যে দ্বার ঘট বসায় তো সেখানে যে কলা গাছের চারা, তারপর কলা পাতাও এমনি লাগে ফল বা প্রদীপ সাজাতে, এই সব টুকিটাকি দুব্বো, তুলসী পাতা, কত ফুল আলাকে বলবো, তো সেগুলো সবই আমাদের অফিসের কলোনিতে পাওয়া যায়। তো সেইগুলো আজকে না নিয়ে যদি কালকে আগের দিন নিতাম তাহলে সেগুলো সবই সেই মূর্ছা যেত, মানে নেতিয়ে যেত, ভালো থাকতো না। তো ওই জন্য আমি আর রোহন সকালবেলা গাড়ি নিয়ে গিয়েছিলাম কলোনি, এবং সেখানে গিয়ে মোটামুটি কয়েকজন ফ্রেন্ড বা কয়েকজন রয়েছে চেনা জানা, তারা আমাদেরকে হেল্প করে এবং তাদের বাড়ির পিছনে এরকম অনেক গার্ডেনিং রয়েছে, সেখান থেকে আমরা সুন্দর জিনিস তুলে নিয়ে আসি। আর আজকে হলো মানডে, কিন্তু ফ্রাইডে অবধি তো রোহনের অফিস ছিল, স্যাটারডে সানডে দুদিন ধরে হচ্ছে আমরা বেরোচ্ছি, মানে বিকালবেলা করে সকালবেলা, মানে সরি মানে দিনের বেলা সব সময় বেরোচ্ছি জিনিস কেনার জন্য। তারপরও শেষ হচ্ছে না বেরোনো, কারণ এখানে সব জিনিস এক জায়গায় নয়, এই জিনিসটা এখানে তো ওই জিনিসটা ওখানে, তাও আবার পাওয়া যাবে কি না সেটা আগের দিন বলে রাখতে হবে, সে নানান মানে ফর্দ। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছা বা মায়ের ইচ্ছায় সবটা সুন্দরভাবে আমরা আয়োজন করার চেষ্টা করেছি। তো ওই স্যাটারডে সানডে দুদিন টুকটুক করে জিনিস কিনেছি, কিন্তু তারপরও আজকে টুকিটাকি জিনিস একটু চেঞ্জ করার আছে, বা এটা মনে পড়েছে ও মিষ্টি এটা নিতে হবে, ওটা নিতে হবে, এটা ওটা টুকিটাকি, সেগুলো সব আমরা কিনে এখন তো বাড়ি এসেছি প্রায় 11টার সময়, বেরিয়েছিলাম 8:30টার দিকে, সব মিটিয়ে হচ্ছে এখন স্নান টান করে তো 12টা বেজে গেছে। তো এবার হচ্ছে পুজোর কাজে বলা যায় লাগবো। তো কালকে হয়তো তোমাদেরকে দেখিয়ে, কালকে না মানে ব্লগের প্রথমেই দেখিয়েছিলাম, মানে ওটা কালকেই ছিল রাত্রিবেলা, যে ব্যাকড্রপটা একটু সাজানোর চেষ্টা করেছি, কারণ একটু ভালো লাগে পুজো পুজো ভাইবস আসে। তো ব্যাকড্রপটা সাজিয়েছি, সেইটারও একটু অসুবিধা হচ্ছিলো, সেটা ঠিক করলাম। তো সেইগুলো সব করে স্নান করে এখন মা তো অনেক এদিকে ব্যাকআপ দিয়ে রেখেছে, কারণ মেয়ে মায়ের কাছেই ছিল, খাওয়ানো স্নান করানো সব কিছু। তারপর মা এদিকে ফল টল সব ধুয়ে সব গুছিয়ে রেখেছে। আর হচ্ছে যেমন প্রদীপ যেগুলো ভিজিয়ে রাখতে লাগে এগুলো, তো এগুলো আমি ভাবলাম একটুখানি শর্ট করে ব্রিফ করে দিই, কারণ কত দেখিয়ে কত ভয়েস ওভার করবো। তো ফাইনালি ধীরে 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 এগোচ্ছি, আমার পায়ে একটু যন্ত্রণা করছে, কিন্তু মায়ের ইচ্ছা থাকলে সবই আমি মনে হয় ঠিকঠাক করে ফেলতে পারবো। আর দুপুরবেলা যেটা ঠিক করেছি আমি আর মা, দুপুরবেলা শান্তিভাবে ভোগ যেগুলো করার সেগুলো ধীরে ধীরে করব। তো তারপর ঠাকুরমশাই বলা আছে 7:30টার সময় আসবে, যেহেতু ওখানে সানসেটই হয় 7:30, তো 7:30 8টার পর থেকে পুজোতে বসবে এবং কতক্ষণ চলে। তো ঠাকুরমশাই যেহেতু আহমেদাবাদ থেকে আসছেন, তো উনি হয়তো আজকে রাতটা আমাদের এখানে থাকতে হবে, কারণ রাত হয়ে যাবে, তারপর কালকে চলে যাবে। তো আমি এই পূজা ব্লগটা দুটো পার্টে শেয়ার করব, এই পার্টে আয়োজন বা কীভাবে সব কিছু করছি সেইগুলো, নেক্সট পার্টে পুজো একদম প্রপার পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো। এই ঘরটা হচ্ছে মায়ের ঘর, যা মাঝখানের যে ঘরটা, তো এই ঘরটায় আমরা সব ঠাকুরের সব জিনিস এইভাবে সব গুছিয়ে রেখে দিয়েছি। এই যে এইখানে সব ফল ধোয়া, শীষালা ডাব তো এখানে পাওয়া যায় না, এই শীষ, তাই কিছু করার নেই। তো এরকম 4টে ডাব নিয়েছি। তো এরকম ফল টল ধুয়ে বাসন ধুয়ে এগুলো কিন্তু সব মা করেছে সব, নাহলে আমার পক্ষে সম্ভব হতো না এত এক হাতে করা। তো এইগুলো সব করেছি। আর আমরা ঠিক করেছি যে এই ঘরে এখানে বসে ফল কেটে নৈবেদ্য সাজিয়ে সব কিছু করে আমরা যেখানে পুজো হচ্ছে মানে ডাইনিং রুমটা সেইখানে নিয়ে যাব। তো এইখানে এগুলো ওই জন্য সব গুছিয়ে রেখেছি। এখানে কি করছিস?
এই যে কলা পাতা।
আমরা খেলা খেলছি।
এটা খেলা খেলা মনে হচ্ছে?
না না, কলা পাতা ধুচ্ছি।
পাইপটা ওখান দিয়ে নিয়ে এসছিস?
হুম।
এইগুলো ধোয়া হয়ে গেছে এই দাঁড়ঘটের গুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও, জলের উপরে ফেলো আস্তে করে। হ্যাঁ,
এটা বাথরুমে এরকম করে চুবিয়ে দিলে হতো না নাকি?
বাথরুমে নেয় নাকি?
তাই এখানে কত জল পড়ে গেছে, কোথাও যাবে না তো।
দাও।
খুব মজার কাজ পেয়েছে, জল নিয়ে খেলা না।
বাড়ির কোনো পুজো হোক বা বড় কোনো অনুষ্ঠান, সবটা একা হাতে সামলানো কিন্তু সম্ভব নয়। এগুলো হলো টিম ওয়ার্ক। প্রত্যেকে প্রত্যেকের কাজটা সুন্দরভাবে করলেই তবেই গিয়ে আলটিমেট একটা বড় কাজ সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এখানে প্রত্যেকে প্রত্যেকের কাজই করছিল, আমার মা, মেয়ে, রোহান, আমি প্রত্যেকেই গোছাচ্ছিলাম একটু একটু করে, কারণ সবটাই আমাদেরকেই গোছাতে হয়। তো এখানে ঠাকুরের সামনে, মানে ঠাকুর যেখানে বসবে, যে জায়গাটায় পুজো হবে, সেখানে আমি একটুখানি অ্যাক্রোলিক কালার দিয়ে, তুলি দিয়ে, রেড আর হোয়াইট দিয়ে আমি একটুখানি কালার মানে আলপনা করার চেষ্টা করেছিলাম। আর এই যে ঘটগুলো দেখছো, এগুলো ওই মাটির কালারের ছিল, কোনো ডিজাইন কালার কিচ্ছু ছিল না, কেমন লাগবে তাই রোহান বলেছিল একটু রেড কালার করে একটু হোয়াইট দিয়ে আলপনা এঁকে দিতে। তো এগুলো 3-4 দিন আগেই আমি ধীরে ধীরে ঘটে রং করা বা ঘটের ওপর কলকা করা এগুলো সব করে রেখে দিয়েছিলাম। তো এখানে রোহান দ্বার ঘট বসাবে বা দ্বার মানে দরজার যে জায়গাটা সেটা করবে, সেই প্রস্তুতিটা করছে। তো এই ডাব কেনার পিছনে তো অনেক স্টোরি রয়েছে। এক সপ্তাহ আগে থেকে ডাবওয়ালাকে ফোন করে বলা হয়েছে যে ডাব পাড়ার পরেই আমাকে ফোন করতে, কারণ শীষালা ডাব চাই। তো কোনো মতে ওইটুকু শীষালা ডাবই আমরা জোগাড় করতে পেরেছি। তো এটা হয়তো ভগবানেরই ইচ্ছা। তো এখন চলো দ্বার ঘটে যে বসাবো, মানে রোহান বসাবে, তার যেগুলো আচার সেগুলো আমরা করে ফেলি।
দাঁড়া, শঙ্খ বাজাবো।
না
জম্মের নোংরা।
তারপর সে নারীর লোকের নোংরা।
এই তো হাইটা হয়ে গেল।
দেখ।
তো দ্বারঘর তো আমরা খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছি এবং আম পাতা যেটা লাগায় দরজায় সেটাও লাগিয়ে দিচ্ছে রোহান। তো অন্যদিকে আমার আলপনাও মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর চলে যাব ভোগের রান্নায়। তবে আমি এই ব্লগের এই পার্টে পুরোটা শেয়ার করতে পারলাম না, কারণ অনেকটা লেন্দি হয়ে যাবে। নেক্সট পার্টে আমি ভোগের রান্না বা বাকি আয়োজন আচার সেগুলো শেয়ার করব। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে পরবর্তী একটি ব্লগে। Thank you for watching. Tata.